হুসেন মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের স্টেট কনভেনার আমার পাশে আছে স্টেট ও কনভেনার সাদা হোসেন পুজার আজকে আমাদের আমিনুল ইসলাম আমাদের জয়নাল জয়নাল হোসেন আজকে প্রথমে আমি সমগ্র ত্রিপুরাবাসীকে শুভ নববর্ষ করছি পাশাপাশি আদিবাসী সম্প্রদায় করিয়া পূজা তারও অগ্রিম শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং আজকে উপস্থিত সাংবাদিক বন্ধুদের সবাইকে আমি আমার মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি ওয়াক অফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট টু থাউজেন্ড এটা এই অ্যাক্টকে সম্পূর্ণরূপে আমরা সমর্থন করছি মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ পাশাপাশি আমাদের যশশ্রী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী যে এক বলিষ্ঠ পদক্ষেপ নিয়েছেন ওয়াক অফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট পাস করার জন্য ওনার এই ওয়াক অফ অ্যাক্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এর জন্য আমরা সমগ্র মুসলিম সমাজ ওনাকে অভিবাদন জ্ঞাপন করছি আজকে আমাদের ঈদের মত উৎসব পালন করেছেন এই আইনকে আমরা ওয়ার্ক অফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভকে মুসলিম সমাজ সম্পূর্ণরূপে সমর্থন করছে এই সমর্থনের জন্য আজকে আমরা সমগ্র ভারতবাসী অর্থাৎ মুসলিম সমাজকে যে মুসলিম সমাজে উপকৃত হবে এই আইনের দ্বারা এই বিষয়গুলো জানান দেওয়ার জন্যে আমরা আজকে আমাদের সাংবাদিক সম্মেলন করেছি আমাদের যে ওয়াক্ক অফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ পাশ হয়েছে এই আইনের মাধ্যমে যে চিরাচরিত যে ওয়াকফ যে আইনটা ছিল এই আইনটাকে ভেঙে একটা আইনে লড়াই করার মতো জায়গাতে নিয়ে গেছেন আমাদের প্রধান প্রধানমন্ত্রী সংসদের উপর এই আইন পাশ হওয়ার পরে এটা চালু হবে এতে করে মুসলিম সমাজ উপকৃত হবে শুধু উপকৃত না মুসলিম সমাজ বিভিন্নভাবে উপকৃত হবে যেমন আমাদের যে নারীর ক্ষমতার উইমেন এম্পাওয়ারমেন্ট এম্পাওয়ারমেন্টের উপর এখানে জোর দেওয়া হয়েছে বিভিন্নভাবে মুসলিমরা এটা এই আইনের দ্বারা উপকৃত হবে যে যে এতদিনের যে আইনি অস্বচ্ছতা ছিল এই অস্বচ্ছতাও দূর হবে পাশাপাশি ছাত্রীদের বা বিভিন্ন ভোকেশনাল ট্রেনিংয়ের যে ব্যবস্থা এবং নারীদের মাতৃত্বকালীন যে সুযোগ সুবিধা এই বিষয়গুলো এই আইনের মধ্যে আছে তো আমরা চাই যে ওয়াক অফ অ্যামেনমেন্ট নিয়ে সারা ভারতবর্ষে যে আন্দোলন শুরু করেছে সে আন্দোলনটা এক শ্রেণীর মানুষ ভুল বার্তা দিচ্ছে আসল উদ্দেশ্যটাকে তারা না বলে একটা শুধু কথা বলছে যে মুসলিম খতরা মেহে ইসলাম খতরা মেহে এই সমস্ত বিষয়গুলা নিয়ে আলোচনা করছে আসল কথা যে এই ওয়াক অফ অ্যাক্টের মধ্যে আছে এই বিষয়ে কিন্তু তারা আলোচনা আনছে না এনে সমগ্র ভারতবাসী বিশেষ করে মুসলিম সমাজকে বিভ্রান্ত করার চেষ্টা করছে এখানে বিভিন্ন রাজনৈতিক সংগঠন বা রাজনৈতিক সংগঠন না হলেও বিভিন্ন সংগঠনের নামে তারা অপপ্রচার চালাচ্ছে এবং মুসলিম সমাজকে শুধু একটি দিকে নিয়ে যাচ্ছে এই বিল মুসলিমের জন্য ক্ষতিকারক আসলে এরকম না মুসলিম রাষ্ট্রীয় আমরা এই সম এই ওয়ার্ক অফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে সম্পূর্ণরূপে সমর্থন করছে এটার দ্বারা উপকৃত হবে মুসলিম সমাজ এটা হয়তো কিছুদিন পরে বুঝবে তো এই জন্য যে প্রপাকান্ডা চলছে ভারতবর্ষে সেই করা যাতে না হয় এই জন্য মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ এটা কেন্দ্রীয় নির্দেশ অনুসারে আমরা আমাদের বিভিন্ন রেলি সমাবেশ সম্মেলন করে আমাদের মুসলিম সমাজকে জানা দিতে চাই যে এই আইন আমাদের জন্য একান্ত জরুরি তো পাশাপাশি যে আমরা দেখছি কিছুদিন আগেও এই ওয়াক অফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট চালু হওয়ার পরে যেটা সংসদীয় রীতিনীতি অনুসারে চালু হয়েছে এখানে তারপরেও কিছু সংগঠন এটার বিরোধিতা করেছে এটা সম্পূর্ণ বেআইনি বলে আমরা মনে করি যেখানে সংসদীয় রীতিনীতি অনুসারে সংখ্যাগরিষ্ঠ মত নিয়ে এই আইন পাশ হয়েছে এই আইনের বিরোধিতা করা ভারতের ভারত বিরোধিতা করা মনে করছে এরপরেও দেখা যাচ্ছে এই ওয়ার্ক অফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে আমাদের মুসলিম সমাজ বিভিন্ন জায়গাতে মসজিদগুলাকে ব্যবহার করছে মসজিদ থেকে তারা ক্ষুদা পাঠের পর এ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে আলোচনা করার জন্য আদেশ দিয়েছে নির্দেশ দিচ্ছে এই এই জিনিসটা সবচেয়ে খারাপ আমরা মনে করি একটা মসজিদ হলো পবিত্র স্থান যেখানে দুনিয়ার কথাবার্তা হারাম বলে হারাম হাদিস বা কোরআনে লিখিত আছে তো এই বিষয়গুলো না বলে আজকে মুসলিম সমাজের কিছু নেতৃত্ব সবাই না সব মসজিদেও এরকম করছে এরকমও বলছি না কিছু কিছু মসজিদে তারা বিভিন্নভাবে বার্তা দিচ্ছে কালো বেজ করে মসজিদ থেকে তারা এই আইনের বিরোধিতা করছে আমরা মুসলিম রাষ্ট্র মঞ্চ এই বিষয়ের প্রতি নজর দিচ্ছি পাশাপাশি আরও আমরা দেখছি এই ওয়াক অফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এর জন্য আন্দোলন করার জন্য তারা দেশবিরোধী জিনিস বিষয়গুলোকে সামনে এনেছে আমরা দেখেছি কিছুদিন আগে বিভিন্ন ভিডিওর মাধ্যমে অডিওর মাধ্যমে যে বাংলাদেশের বিভিন্ন মালানা যারা ভারত বিরোধিতা করে সম্পূর্ণ প্রতিদিন প্রতিনিয়ত ভারতের বিরোধিতা করছে ওই সমস্ত মালানাদের অডিওগুলা বা ভিডিওগুলা যেমন বারো এপ্রিল আসছে দিন বারো এপ্রিল বারো এপ্রিল বলে তাদের মুখ থেকে যে স্লোগানটা দেওয়া হচ্ছে পাশাপাশি বাংলাদেশের উগ্রবাদী সংগঠন সমন্বয়ক তাদেরকেও ব্যবহার করছে আমরা এটা তীব্র বিরোধিতা করছি এইভাবে ভারতে থেকে আজকে যারা ধুয়াশাটা ধুয়াশাটা কাটিয়ে ওঠুক কাটিয়ে ওঠে এই শিক্ষিত সমাজ এগিয়ে আসুক ওয়াক অফ অ্যামেনমেন্ট অ্যাক্ট ই এই বিষয়ে মানুষকে জানানোর দরকার আছে বিষয়টা না জেনে এই বিভ্রান্তি ছড়ানোটা দেশ বিরোধিতার সঙ্গে আমরা মনে করছি এই জন্য আজকে পাবে মুসলিমরা কি আছে যদি একটু বল ওয়াক অফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যে আইনটা এটা টু থাউজেন্ড আসলে আগের যে ওয়াক অফ আইন যেমন মনে করেন আপনাদের ওয়াক অফ সম্পত্তি নিয়ে যে বিবাদটা ছিল সরকারি আধিকারিক এই বিষয়ে বলা যে পূর্বের আইনে আর এখনকার